আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সৈয়দুল মুরসালিন ও আলা আলিহি ও আসহাবি আজমাইন। আমরা সিয়ামের মাস শেষ করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন চেয়েছেন সিয়ামের মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করি এবং নিঃসন্দেহে মুসলমানরা যারা সিয়াম পালন করেছি বিগত দিনের চেয়ে আমাদের তাকওয়া একটু বৃদ্ধি পেয়েছে, এটাই আমাদের বিশ্বাস। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই তাকওয়া অর্জনের পরে আমাদের তাকওয়া যাতে নষ্ট না হয়ে যায় সেজন্যে ষোলো নম্বর সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত আজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, তোমরা সেই মহিলার মতো হয়ে যেও না যে নিজের সুতা পাকানোর পরে আবার সেটাকে নষ্ট করে ফেলে। আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। এজন্যে তাকওয়ার উপরে টিকে থাকার জন্যে আমি কিছু পরামর্শমূলক কথা বলছিলাম, যার প্রথমের প্রথম যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে তাকওয়ার উপরে টিকে থাকতে হলে আমাদের নিয়মিত কোরআনুল কারীম অধ্যয়ন করা দরকার, বুঝে পড়া দরকার এবং সেখান থেকে বিধিনিষেধ আমাদেরকে মানা দরকার, আমল করা দরকার। এর পরের যে পরামর্শটা দিয়েছিলাম সেটা হচ্ছে সৎ কাজে লিপ্ত থাকা দরকার। আজকে যে পরামর্শ দিতে চাই সেটা হচ্ছে সিয়ামের মাসে জামাতে সলাৎ ছাড়ি নাই। ফজরের সলাতের সময় মসজিদ উপচে উপচে পড়তো, মাগরিবের সলাতে, এশার সলাতে, জোহরের সলাতে, প্রত্যেক সলাতে মসজিদ উপরে পড়তো, উপচে পড়তো। বিশেষ করে আমরা তারাবির সলাত আদায় করার চেষ্টা করেছি, মসজিদমুখী ছিলাম। বাকি সময়টাও যেন আমরা মসজিদমুখী থাকতে পারি। যদি থাকতে পারি তাহলে এটাও আমাদের তাকওয়া অর্জনের জন্য সহায়ক হবে। আপনার সবসময় খেয়ালই থাকবে যে কখন আজানটা হচ্ছে, আমার মসজিদে গিয়ে সলাত আদায় করতে হবে বা জামাতের সলাত আদায় করতে হবে। আপনার মসজিদের সাথে একটা যোগাযোগ সৃষ্টি হয়ে যাবে এবং মসজিদে যারা সলাত আদায় করতে চায় প্রায় সবাই তাকওয়ার উপরে থাকতে চেষ্টা করে। মসজিদে যারা সলাত আদায় করতে যায় তাদের মধ্যে আলাদা একটা সম্পর্ক সৃষ্টি হয়। একজন আরেকজনকে সংশোধন করে দেয়, একজন আরেকজনকে বলে, ভাই এটা আপনার ভুল, এটা করা ঠিক হয়নি, আপনার সলাতটা এই ত্রুটি আছে, এরকম সংশোধন করে দেওয়ার অনেকেই চেষ্টা করে। মসজিদের সাথে যদি যদি জুড়ে থাকতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার উপরে টিকে থাকার জন্যেও সহায়তা করবেন এবং আমাদের জন্য এটা সহায়ক হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই নম্বর সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ও আকিমুস সালাত ও আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। মসজিদে গিয়া রুকুকারীর সাথে আমরা রুকু করার চেষ্টা করতে পারি। এবং জামাতে সলাতের ব্যাপারে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ হাদিস আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কঠিন কঠিন কথাও আছে। নাসাইর একটা হাদিসে আমরা পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোথাও যদি তিনজন মানুষ থাকে আর তারা যদি জামাতে নামাজ না পড়ে তাহলে শয়তান তাদের উপরে বিজয়ী হয়। কাজেই তুমি জামাতে নামাজ পড়াকে কর্তব্য মনে করো। সেজন্য আমাদের চেষ্টা করা উচিত নিয়মিত জামাতে সালাত আদায় করা। নিয়মিত জামাতে সালাত আদায় করলে আমার বিশ্বাস আমরা তাকওয়ার উপরে টিকে থাকতে পারবো। তাকওয়ার উপরে থাকার জন্যে এটাও আমাদের সহায়ক হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।